হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে খুব ইউনিক মজাদার একটা রেসিপি দেখাচ্ছি, শরবতের রেসিপি দেখাচ্ছি, টক দই শরবত। এই রোজায় পুদিনা পাতার টক দইয়ের শরবত দেখাচ্ছি। এই শরবতের মেইন ইনগ্রিডিয়েন্টস হলো পুদিনা পাতা। এই পুদিনা পাতাকে ব্লেন্ড করে নিতে হবে, ফার্স্টে ব্লেন্ড করে নিতে হবে। এই শরবতের জন্য ফার্স্টে লাগবে টক দই। টক দই হলো এক বাটি আমি টক দই নিয়েছি, পুদিনা পাতা গ্রাইন্ড করে নিয়েছি। দেখেন এটার থিকনেসটা দেখেন, একদম পাতলা। আর এখানে নিয়েছি সামান্য চিনি, লবণ, বিট লবণ, চাট মশলা। প্রথমে আমি টক দইটা একটা বাটিতে নিয়ে নিলাম, ভালো করে ফাটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ফাটবেন। 2 গ্লাসের মতো পানি আমি নিলাম। পানি দিয়ে ভালো করে ফাটতে থাকবেন এভাবে, একটু সময় নিয়ে ফাটবেন। এটা গ্রাইন্ডারে না করাই ভালো, কারণ তাহলে পানি আর দই আলাদা হয়ে যাবে। এটা হাত দিয়ে বা একটা ডাল ঘুটনি দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। এভাবে পানি আর দইটা একেবারে মিলে গেলে মিশাবো চিনি, বিট লবণ, চাট মশলা আর স্বাদ মতো লবণ, নর্মাল লবণ। দিব 1 চা চামচের মতো পুদিনা পাতার রস। এভাবে ভালো করে মিশিয়ে নেবেন। এটা কোনো বোরহানি না, এটা শরবত। আপনারা মনে করতে পারেন এটা বোরহানি না, এটা কোনো বোরহানি না, এটা শরবত। এই আমার শরবত মিক্স করা হয়ে গেল। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা বাইরের ঘোলের চেয়ে হাজার গুণ ভালো। এটা বাইরের লাবাং, মাঠা এগুলোর চেয়ে অনেক ভালো এবং স্বাস্থ্যকর। ঘরে বানিয়ে এটা অবশ্যই ট্রাই করবেন। এই হলো আমার ফাইনাল শরবত।
এখন শরবতটা সার্ভ করার পালা। আমি শরবতটা ঢেলে নিচ্ছি দুইটা গ্লাসে। একটা পুদিনা পাতা ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন শরবতটা, টক দই শরবতটা। আমার রেসিপি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।